ঈদ মোবারক মেলো সিনাই সিনাই। খুশিতে চলে যাও মন যেদিকে চায়, আজ খুশিতে চলে যাও মন যেদিকে চায়। ঈদ মোবারক ঈদ মোবারক মেলো সিনাই সিনাই। ওগো ঈদ মোবারক ঈদ মোবারক মেলো সিনাই সিনাই। আপন আর স্বজন সব রয়েছে অপেক্ষায়, আজ আপন আর স্বজন সব রয়েছে অপেক্ষায়। ঈদ মোবারক ঈদ মোবারক মেলো সিনাই সিনাই। ওগো ঈদ মোবারক ঈদ মোবারক মেলো সিনাই সিনাই। দিল খুশির দিন খোদা দয়াময়, বাজাও খুশির বিন মনের বাগিচায়। দিল খুশির দিন খোদা দয়াময়, বাজাও খুশির বিন মনের বাগিচায়। সুরমা লাগিয়ে আতর মাখিয়ে, ওগো সুরমা লাগিয়ে আতর মাখিয়ে, নিজে সাজো দাও অপরকে সাজিয়ে, নিজে সাজো দাও অপরকে সাজিয়ে। কোনোভাবে কেহ যেন দুঃখ নাহি পায়, আজ কোনোভাবে কেহ যেন দুঃখ নাহি পায়। ঈদ মোবারক ঈদ মোবারক মেলো সিনাই সিনাই। ওগো ঈদ মোবারক ঈদ মোবারক মেলো সিনাই সিনাই। এই ঈদের খুশিটাকে আল্লাহ পাক গরিব ধনী সবাইকে সমানভাবে ভাগ করে দিয়েছেন। ধনী বলে বেশিও দিইনি, গরিব বলে কমও দিইনি, সবাইকে সমানভাবে ভাগ করে দিয়েছেন। তো কবি কি লিখছেন শুনুন। গরিব ধনবান মিসকিন ভিখারি, দিয়েছে সম্মান খোদা সবারি। গরিব ধনবান মিসকিন ভিখারি, দিয়েছে সম্মান খোদা সবারি। যেভাবে সে চায় সেভাবে না চায়,
ওগো যে ভাবে সে চায় সে ভাবে না চায়, কারে কমায় আর কারে ও বাড়ায়, কারে কমায় আর কারে ও বাড়ায়। চলছে কুল কায়নাত, এই দুনিয়া আল্লাহর ইশারায় চলছে। তো বলছে শুনুন, চলছে কুল কায়নাত খোদার ইশারায়, ওগো চলছে কুল কায়নাত খোদার ইশারায়। ঈদ মোবারক ঈদ মোবারক মেলো সিনাই সিনাই, ওগো ঈদ মোবারক ঈদ মোবারক মেলো সিনাই সিনাই। আমাদের মধ্যে অনেক মানুষ আছে দেখবেন কালোকে ঘৃণা করে, কিন্তু কালোর কি সম্মান, কালোর কি মার্তাবা আল্লাহ পাক দিয়েছেন। বলছে শুনুন, কে হো বা কমজোর, কে হো বলবান, কালো কে হো আর কে হো রূপবান, কে হো বা কমজোর, কে হো বলবান, কালো কে হো আর কে হো রূপবান। রেহেল কমজোর নয় বলছে গো কোরআন, ও গো রেহেল কমজোর নয় বলছে গো কোরআন, কালো কাবা তাই সেরা তার সম্মান, কালো কাবা তাই সেরা তার সম্মান। বলছে চাঁদ কালো দাগ রয়েছে আমার গায়ে, ওগো বলছে চাঁদ কালো দাগ রয়েছে আমার গায়ে, রূপ দেখো না গুণ দেখে নাও মনের আয়নায়, ওগো রূপ দেখো না গুণ দেখে নাও মনের আয়নায়। খুশিতে চলে যাও মন যেদিকে চায়, আজ খুশিতে চলে যাও মন যেদিকে চায়। ঈদ মুবারক ঈদ মুবারক মেলো সিনাই সিনাই, ওগো ঈদ মুবারক ঈদ মুবারক মেলো সিনাই সিনাই। কাপড় হলো গায়ের পোশাক দরুদ কলমা রুহু রুখোরাক, কাপড় হলো গায়ের পোশাক দরুদ কলমা রুহু খোরাক, রুহুকে খাওয়াও ও জুদকে পরাও, ও গো রুহুকে খাওয়াও ও জুদকে পরাও, নিজে বাঁচো আর অপরকে বাঁচাও, নিজে বাঁচো আর অপরকে বাঁচাও। ইয়াসিন সবার কাছে মিনতি করে যায়, আজ ইয়াসিন সবার কাছে মিনতি করে যায়। ঈদ মুবারক ঈদ মুবারক মেলো সিনাই সিনাই, ওগো ঈদ মুবারক ঈদ মুবারক মেলো সিনাই সিনাই। খুশিতে চলে যাও মন যেদিকে চায়, আজ খুশিতে চলে যাও মন যেদিকে চায়। ঈদ মুবারক ঈদ মুবারক মেলো সিনাই সিনাই, ওগো ঈদ মুবারক ঈদ মুবারক মেলো সিনাই সিনাই, ওগো ঈদ মুবারক ঈদ মুবারক মেলো সিনাই সিনাই।
কলমা দরুদ পড়।
মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা, যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার, আমার সরকারে মদিনা। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা, যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার, আমার সরকারে মদিনা। বলে রূপালী ময়ূর। ইব্রাহিম নবীর কাবা বলে আমার শোভা ছিল না এমন। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, এই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ কি বলছে শুনুন। ইব্রাহিম নবীর কাবা বলে আমার শোভা ছিল না এমন, নবী মুস্তাফা পাড়ায় মোর মার কাবা রেখে দেয় চরণ, রেখে দেয় চরণ, শুকরিয়া করি সর্বক্ষণ। হযরত বেলাল দেয় আজান, হযরত বেলাল দেয় আজান, বেড়ে যায় আমার মান সম্মান, আমি আর ভাবতে পারি না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর। জিবরিল আমিন আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলে জিবরিল আমিন মোর নবী আল আমিন, যে পথ দিয়ে যায় কলমা পড়ে বেদিন, মেনে নেয় নবীর দিন, একিন করে নেয়, একিন করে নেয়। চুমা দেয় নবীর দুটি পায়, বলে দেয় পবিত্র কোরআন, বলে দেয় পবিত্র কোরআন। আমার নবী তো জাহান কোনদিন মিথ্যা বলে না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর। করো হালাল রুজি আর জমা করো পুঁজি আখেরের তরে। আমরা অনেকে আছি এই দুনিয়াতে খুব তাড়াতাড়ি ধনী ব্যক্তি হয়ে যেতে চাই, চাই চাই চাই, কিন্তু ধনী ব্যক্তি হতে গেলে কি করতে হবে? কি করতে হবে? আর আমরা কি করি? আমরা কি করি? হালাল হালালকে ছেড়ে দিয়ে আমরা হারামকে বেছে নিই। কেন? হারামটা একটু তাড়াতাড়ি সাকসেস হয়, কিন্তু আপনি যদি হালালের পথে থাকেন আপনি সাকসেস হবেন, কিন্তু একটু ধীরে ধীরে একটু সময় লাগবে। আমাদের সে ধৈর্য নেই। আমরা কি করি? বলছে শুনুন, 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 করো হালাল রুজি আর জমা করো পুঁজি আখেরের তরে, করো তিরিশ রোজা করো না নামাজ কাজা, পড়ে শয়তানের খপ্পরে, করে নাও তওবা অন্তরে, পড়ো না শয়তানের খপ্পরে, করে নাও তওবা অন্তরে। জুয়া সুদ শারাব যে হারাম, জুয়া সুদ শারাব যে হারাম, দালালির মোছে না বদনাম, দালালির পয়সা খেও না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর।
এমন একটা জামানা এসে গেছে, কোন মানুষের যদি বিয়ের লায়ক একটা মেয়ে থাকে, জোয়ান মেয়ে থাকে, সেই বাবার আর ঘুম হয় না, ঘুম উঠে যায়। কেন? আমার মেয়েকে বিয়ে দিতে হবে। আর এখন এমন একটা ডিমান্ড হয়ে গেছে, এমন একটি জামানা হয়ে গেছে, পণ না দিলে আর বিয়ে হবে না। লক্ষ লক্ষ টাকা পণ দিতে হবে, গাড়ি দিতে হবে, ফ্রিজ দিতে হবে, আলমারি দিতে হবে। যে মেয়ের বাপ তার চিন্তায় ঘুম হয় না, আর ছেলের বাপ আনন্দে ঘোরে, কেন আমি অনেক কিছু পাবো তো। তো কবি কি লিখছে শোনো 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 শোনো। কেউ চিন্তায় চিন্তায় মরে, কেউ মোটা দাবি করে ওই বিয়ের সময়। কেউ চিন্তায় চিন্তায় মরে, কেউ মোটা দাবি করে ওই বিয়ের সময়। কেউ নির্জনে বসে কাঁদে, কেউ নাচে ওই আমোদে, অপরের টাকায়, অপরের টাকায়। নীতি ইসলাম জাতির নয়, যারা নাই লোভে যৌতুক পণ, যারা নাই লোভে যৌতুক পণ, রবে না মেহশারে গোপন, খোদা পাক ক্ষমা করবে না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর।
শুলে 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 শুলে।
ফরমাইশি গজল। এবার একটি গজল আমি পরিবেশন করে শোনাবো। আমার এর আগে শুনেছেন আমার একটি গজল মাকে নিয়ে খুব সুপারহিট হয়েছিল, হারিয়ে সেদিন আজ কাঁদছেনি সেদিন। তো আমি আরও একটি গজল গেয়েছিলাম আমার আব্বাজিকে নিয়ে। আপনারা জানেন আমার জন্মস্থান এই আপনাদের পাশেই, চড়াবিদ্যা মিশন বাজারের কাছেই। তো আমার আব্বা এই লকডাউনে মারা গেছেন, আপনারা দোয়া করবেন। আমার ছোটোবেলায় আমার মা মারা গেছে, আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা, সেটা আমি গিয়েছি এর আগে, আপনারা শুনেছেন। তো এখন যে গজলটি শোনাবো আমার আব্বাকে নিয়ে, মানে আমার শুধু নয়, যার দুনিয়াতে বাপ নেই তার কত কষ্ট, তার কত বেদনা, সে গজলটি আমি ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। আর আমরা সেই আব্বাকে সম্মান করি না, আব্বাকে ভালোবাসি না। আমরা যখন ছোট ছিলাম আব্বাজিকে কত ভালোবাসতাম, আব্বা যে কথা বলতো সেই কথা মতো আমরা চলতাম। কিন্তু বড় হয়ে আর আমরা বাপের কথা শুনতে চাই না।